আমাদের সমাজে পশ্চিম বাংলায় নয়, ভারতবর্ষে, বাংলাদেশ মারামারি, হাত বাঁধা নিয়ে, টুপি পরা নিয়ে, শবে বরাত নিয়ে, কিয়াম নিয়ে, তোর ঘর আমার ঘর নিয়ে। আমি সেদিনে হাওড়ায় বলেছি, এ আমার বাবাজিরা, কাবা ঘরে, মক্কা মদিনায় কেউ বুকে হাত বাঁধে, কেউ বাঁধে না, কেউ দোয়া করে, কেউ করে না, কেউ টুপি পরে, কেউ টুপি পরে না, কেউ রফাদাইন করে, কেউ করে না। শুনেছ সেখানে লাঠি নিয়ে মারামারি হয়েছে? আমাদের দেশে মারামারি হয়, যেটার গুরুত্ব নাই সেটা নিয়ে মারামারি। ইসলামে যেটার গুরুত্ব আছে এটা নিয়ে কোনো বাড়াবাড়ি নাই। ইসলামে গুরুত্ব 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। এই হুজুররা গন্ড মূর্খগুলো এটা নিয়ে মারামারি করবে না। মারামারি কি নিয়ে? যেটা ইসলামের বিষয় নয়, কিয়াম, মারামারি ওটা নিয়ে। যেটা ইসলামের কোনো বিষয় নয়, শবে বরাত, হালুয়া রুটি খেতে হবে ওকে, ওই জন্য ওটা নিয়ে মারামারি। বাকি কোনো জিনিস নিয়ে মারামারি নাই। ফরজ নামাজ, ফরজ রোজা, এইগুলো নিয়ে মারামারি নাই। যে একটা ব্যক্তি জেনে শুনে কেউ যদি একটা ফরজ রোজা ছেড়ে দেয়, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না। নিজে থেকে ছেড়ে দিলে। হাজারো যুবক, হাজারো মেয়ে নিজে থেকে কতজন রোজা ছেড়ে দেয়, গুরুত্ব নাই। আপনাকে আমি পশ্চিম বাংলায় দেখিয়ে দেবো। রমজান মাসে মুসলমানদের চায়ের দোকান খোলা থাকে, ঠিক বললাম না ভুল বললাম? আপনাদের হরিশ্চন্দ্রপুরে থাকে না থাকে না? চায়ের দোকান খোলা থাকে। আমি বলে যাচ্ছি, যে মুসলমান রমজান মাসে চায়ের দোকান দিনের বেলায় খুলে রাখবে, তার কামায়ে বরকত আসতেই পারে না, তার অভাব আসবেই আসবে। আপনাকে বলে দিই, পশ্চিম বাংলায় অত বড় হোটেল নাই। বোম্বেতে হোটেলের নাম শালিমার, গুজরাটিদের হোটেল মুসলমানদের। যটা ম্যানেজার বসে আছে মনে হবে সব মলি সাহেব। পাকিস্তানের প্লেয়াররা খেতে আসে, খেলতে এলে দামি দামি আর্টিস্টরা খায়। রমজান মাসে সেই হোটেলটা ইফতারিতে শুরু হয়, সাহরিতে বন্ধ হয়ে যায়। পার ডে 7 থেকে 10 লক্ষ টাকা বিক্রি হয় সেই হোটেলটায়। যে কোনো সময়ে যাবেন, আপনাকে ওয়েটিংয়ে দাঁড়াতে হবে। হোটেলটা রাত 2টো পর্যন্ত খোলা থাকে, মাহমুদ আলী রোড, যেটা প্রপার মুম্বাই। 1টা 2টো পর্যন্ত হোটেল খোলা থাকে। যখন যাবেন আপনাকে ওয়েটিং করতে হবে, ওয়েটিং রুমে বসতে হবে, সিট বুক আছে, লিস্ট দিয়ে যাবে, আপনাকে ডাকা হবে। সেই রকম হোটেল যারা 10-20 লাখ টাকা প্রত্যেক দিন ইনকাম করছে, রমজান মাসে আল্লাহকে ভয় করে ইফতারিতে শুরু করে সাহারিতে বন্ধ করে দেয়, সারাদিন হোটেল বন্ধ।
একটা মুসলিমদের হোটেল দিল্লি, বোম্বাই, গুজরাট, উত্তরপ্রদেশে, হায়দ্রাবাদে একটা চায়ের দোকান আর একটা কিচ্ছু খোলা দেখাতে পারবেন না। হায়দ্রাবাদের পেস্তা হাউস চায়ের দোকান, চা আর হালিম, তার যে চা বিক্রি হয় গোটা মালদা ডিস্ট্রিক্ট মিলিয়ে অত চা বিক্রি হবে না। প্রত্যেক দিন নাই নাই করে 50,000 কাপ চা বিক্রি করে, সকাল থেকে রাত 2টো পর্যন্ত, মাত্র 1 ঘন্টা বন্ধ। রাত 1টায় শাটার ডালবে, ভেতরে কাজ চলবে, 2টোর সময় আবার শাটার তুলে দিলে 1 ঘন্টা প্রশাসনের কাছ থেকে বন্ধ, 24 ঘন্টা খোলা। তারপরও রমজান মাসে ইফতারিতে শুরু, সাহরিতে বন্ধ। আর সারাদিন চা বিক্রি নাই, খালি রমজান মাসে। আর আমি আমার বর্ধমান টাউনে দেখিয়ে দেবো, অনেক মুসলিম হোটেলওয়ালা হারামখোর চাদর টাঙিয়ে বেরোজগারকে ঢুকিয়ে খাওয়াচ্ছে। এইটা নিয়ে মৌলবীদের মাথা ব্যথা নেই। কিন্তু রমজান মাসে আমার এলাকায় একজন ইমাম সাহেব জানাজা পড়াবেন, দাঁড়িয়ে আছেন, লোকরা দাঁড়িয়ে আছে, গ্রামের মোড়লরা আছে। মোড়ল দাঁড়িয়ে এলান করছে, ভাই যারা মেহমান এসছেন জানাজা পড়ে খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব মাইক কেড়ে নিয়ে বলল, রমজান মাসে খানার এলান করা হারাম। বিশ্বাস করুন, সকালবেলায় মসজিদ কমিটি তাকে তাড়িয়েছে, মসজিদ কমিটি তাড়িয়েছে তাকে। অথচ ঈদ হয়ে গেল, ঈদের পরে ওই এলাকায় আমার জলসা। আমি ডাইরেক্ট বললাম, রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। তখন লোক কি বলছে জানেন? সুবহানাল্লাহ, একদম হক কথা। হবে আমি বললে হক আর ইমাম বললে তাড়িয়ে দিবি? ইয়াসিন বললে হক। কেন? এ জানে ইয়াসিনের চাকরি যাবার ভয় নাই। আজকে যে আমি বক্তব্য দিচ্ছি, আমার চাকরি যাবে? আপনাদের ক্ষমতা আছে আমার চাকরি দিবেন? আমি বর্ধমানে আমার বাপের মাদ্রাসায় চাকরি করি। হ্যাঁ, আমাকে বলতে পারেন আপনি বক্তব্য দিবেন না, নেমে যান, আমার গাড়ি রেডি আছে, চেপে চলে যাব, পয়সা ফেকো তামাশা দেখো, তুই বুঝে লিগা। আবার যেখানে আসবো আমি এইটাই বলবো। আজকে এইটা নিয়ে কারো মাথা ব্যথা নেই। বড় কষ্ট লাগে। আপনাকে দেখিয়ে দেবো, আমাদের রাজ্যে সরকার খালি 2500 টাকা ভাতা দিচ্ছে বলে অনেক মসজিদ আর বেতন দেয় না, ওই 2500-ই তোমাকে থাকতে হবে। আমি বলে যাচ্ছি, তাদের নামাজ হয় কি না তুমি ভালো করে মৌলবীর কাছে ফতুয়া নিবে। তুমি সরকারের টাকায় নামাজ পড়তে চাইছো, একটা কোরআন শিক্ষা করবে, ইমামকে 10 টাকা দিতে পারেন না, তোমার লজ্জা হওয়া দরকার।
যে পৃথিবীর দামি মুকাদ্দাস কিতাবের তালিম দেয়, তাকে আপনি 10 টাকা দান করতে পারেন না, 10 টাকা দিতে পারেন না। আমি যখন ইরফানিয়ায় পড়ি, আমার পেছনে নামাজ পড়তো একজন মুক্তাদি, আমাকে বললে, मेरा दो लड़की है और एक लड़का है, आप जरा उनको कुरान पढ़ा दीजिए। हमने एक एक लड़का का हमको 700 रुपया लगेगा। সে আমাকে কিছু বলল না, চলে গেল। সে দেখছি আমার উস্তাদে মহতারাম মরহুম কারি মুস্তাক সাহেবের কাছে অভিযোগ করে দিয়েছে। সকালে তিনি বসে থাকতেন, বিরাট পাওয়ারফুল। 90 বৎসর বয়সেও আমি দেখেছি সকালবেলায় নাস্তা করতেন গাওয়া ঘিয়ের পরোটা আর পয়রার গোশত, আর গলার আওয়াজ গোটা মাদ্রাসা শুনত। আমি গেটে ঢুকছি ক্লাস করতে, আমাকে বললে, "আবে ইধর আও।" আমি গেলাম, "हजरत, क्या बात है?" बोले, "तुमने किसको बताया कि एक एक बच्चे का 700 रुपया लगेगा कुरान पढ़ाने में?" দেখছি সেই লোকও বসে আছে কারি সাহেবের পাশে। আমি বললাম, "हजरत, मैंने बताया।" बोले, "क्यों?" हमने इनसे पूछिए, इनके बच्चा इंग्लिश मीडियम में जाती है पढ़ने के लिए, इनके लड़की। एक ट्यूशन मास्टर पढ़ाते हैं, उनको महीने का 700 रुपया, 1000 रुपया देते हैं। एक एक बच्चे के पीछे महीना ट्यूशन का 5000 रुपया खर्च करते हैं। लेकिन दुनिया के सबसे उम्दा किताब का तालीम दूंगा, इसका कोई कीमत नहीं। कारी साहब बोले, "भाई, तुमने तो बड़े उम्दा बात कह दिया, मैं कुछ नहीं कह सकता, अब तुम समझो।" 600 করে বললে তিনটে ছেলের 1800 টাকা দেবো। আমি বললাম, কাল থেকে পড়াতে যাব, 1 টাকা কমে পড়াবো না। আজকে একজন এসে আমাকে বলছে, আরে মাদ্রাসার, আমার গ্রামে মক্তব আছে, প্রায় 700টা ছেলে আছে মক্তবে। আমাকে একজন ধরেছে, আমাকে এসে বলছে, তোমরা মাদ্রাসা চালাচ্ছ, মাদ্রাসার শিক্ষক পড়াতে যায়, আমার ছেলেটা 1.5 বছর হয়ে গেল, এখনো নুরানি কায়দা শেষ হয়নি। আমি বললাম, ও যদি জিন্দেগি ভর পড়ে তাও শেষ হবে না। বলে, কেন? আমরা ক টাকা দিস বল। বলে, আমি তো টাকা দিই না। মানে, ও রোজ আসবে আর বলবো, আলিফ বা তা সা, যাবে ঘর যা, আলিফ বা তা সা, যা ঘর চল যা, রোজ ওইটাই থাকবে। আর তুই যদি ইমামকে যে পড়াচ্ছে তাকে যদি বলিস, আমার ছেলেটাকে 3 মাসে কোরআন শরীফ ধরিয়ে দেন, আপনাকে মাসে 200 করে টাকা দেবো, আমি চ্যালেঞ্জ দিলাম, তোর ছেলে 1.5 মাসে কোরআন ধরবে। কিন্তু তুমি দুনিয়ার শুনেলেন, অনেকজন মনে মনে করছে এই মৌলবীরা কেন পড়িয়ে মাদ্রাসায় বেতন নিবে, যারা মনে করছেন এরা জালসা করে কেন পয়সা নেয়, যারা মনে করছেন ইমামতি করে পয়সা নিতে হবে, কোথায় লেখা আছে? আমি তাকে বলবো, তুমি বার করে নিয়ে এসো, মসজিদ তৈরি করার পরে মৌলবীদিকে ইমাম রেখে নামাজ পড়াতে হবে, এটা হাদিসে কোথায় আছে দেখাও। নবীজি কোথায় বলে গেছে যে মৌলবীদিকে ইমাম রাখবি, দিয়ে নামাজ পড়বি? দেখাও। যেইখানে দেখাবে সেইখানে আমি দেখিয়ে দেবো, বেতন নেওয়া যাবে।
আমিরুল মুমিনিন হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন আমিরুল মুমিনিন হলেন, নিজের ব্যবসার মালগুলো নিয়ে বেরিয়ে যাচ্ছেন। সাহাবীরা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি ব্যবসায় চলে গেলে আমাদেরকে দিন শিক্ষা কে দিবে? তিনি বললেন, সাহাবীরা বললেন, হে আমিরুল মুমিনিন, তোমার ব্যবসা করলে সংসার চলে, আপনি ব্যবসা বন্ধ করুন, আমরা বাইতুল মাল থেকে আপনাকে বেতন দেব। আমাকে একজন দেখালো, দিল্লি মার্কাজের কোনো জিম্মেদার হবে, জানি না, তবলিগের মুবাল্লিগ, তিনি বলেছেন, मदरसा में पढ़ा कर पैसा लेना और बेश्या खाना में काम करना दोनों बराबर है। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় উক্তি দিয়েছে, আমি দেখলাম ভিডিও। তিনি বলছেন, ফতোয়া দিচ্ছেন, অথচ তার ফতোয়া দিবার অধিকার নাই। मोबाइल में कुरान रखना, तुम अपने दिल से फतवा लो, अगर दिल से फतवा कोई लेगा समझ लेना। যারা বলছে নিজের মনের সঙ্গে ফতোয়া লাও, এটা যদি শরীয়ত হতো, মানুষের কাছে মদটা তাহলে হালাল হয়ে যাবে তার দিলের কাছে ফতোয়া নিলে। আপনি ফতোয়া দিতে পারেন না, ফতোয়া মৌলবীর কাছে নিতে হবে, আলেমের কাছে নিতে হবে, ফতোয়া আপনি দিতে পারেন না। তার কারণ কি জানেন? আমি একবার আমার গ্রামে একটা ছাগল অ্যাক্সিডেন্ট হয়েছে। ছাগল অ্যাক্সিডেন্টের পরে পাড়ার লোক সেটাকে জবাই করেছে, রক্ত গড়িয়ে গেছে, ছাগলটা কিন্তু লড়েনি। মাদ্রাসায় এসছে, এসে একজন মৌলভী সাহেবকে জিজ্ঞেস করছে যে ভাই, ছাগলটা জবাই করেছি, রক্ত গড়িয়ে গেছে, আমি শুনছি দূর থেকে, ছাগলটা খাওয়া যাবে না যাবে না? সে বলছে কিতাব দেখে বলবো। আমি বললাম, আপনার কিতাব দেখতে যদি কাল পর্যন্ত সময় রাখে তো ওটাকে ফ্রিজে ভরে রাখবে? কথাটা বুঝতে পারেননি? আমি তাকে বললাম, শোনো, এইখানে মশলাটা শুনেলেন, আলেমের কত প্রয়োজন। এই যিনারা আলেম আছেন, মৌলবি আছেন, তারা বলবেন না। আপনারা কি বলছেন, ওই ছাগলটার খাওয়া যাবে? কথা বলে না, এই খাওয়া যাবে না। এই জন্যই স্টেজে আমরা, তোমরা নিচে। শুনেলেন মশলাটা। ছাগল মানুষ যখন অ্যাক্সিডেন্ট হয় তখন বেহুশ হয়ে গেলেও মারা যায় না। যে জীবটা মারা যায় তার রক্ত আর গড়াবে না, বিন্দুমাত্র বেরুবে না, স্টপ হয়ে যায় নিজের জায়গায় রক্ত। ছাগলটা বেঁচে ছিল, তাই ফিক দিয়ে তার রক্ত গড়িয়েছে। ছাগলটা খালি বেহুশ হয়ে গেছে, অর্থাৎ ওই ছাগলের মাংসটা খাওয়া জায়েজ আছে।
এই জন্য মৌলবীর কাছে ফতোয়া, তুমি তোমার দিলে ফতোয়া নিতে পারবে না। দিল থেকে ফতোয়া লো, দিল থেকে ফতোয়া লাও। মোবাইলে কোরআন শরীফ যারা রেখেছে ওটা জায়েজ নাই। ফতোয়া কে দিচ্ছে? 3 দিন 4 দিন তবলিগ থেকে ঘুরে এসে সে ফতোয়া দিচ্ছে। বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়। আমাকে একজন দেখালে, জীবনে মাদ্রাসার মুখ দেখেনি, কোথায় গিয়েছে? 4 দিন না 5 দিন জামাত থেকে ঘুরে এসছে, সে ফতোয়া দিচ্ছে মোবাইলে কোরআন শরীফ রেখে পড়া হারাম। কেন? সে উক্তি দিচ্ছে, বলছে দিলকে ফতোয়া জিজ্ঞেস করো, হারাম করতো দিল যদি ফতোয়া দিতে লাগে তো তোর কাছে মদ হারাম হবে, কাটা মাংস হালাল হবে, হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে। ইসলাম দিলের ফতোয়ায় চলে না। ইসলাম কোরআন, হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্রে চলে। ওই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে সব থেকে বেশি যারা আমাকে ভয় করে তারা হচ্ছে আলেম সম্প্রদায়, উলামারা। এটা মাথায় রাখবেন। আমার ভাই, আজ থেকে নিয়ত করুন, আমরা সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হব। জোরে বলুন ইনশাআল্লাহ। যারা নামাজ পড়েন না, মায়ের দিকে অনুরোধ করছি, আপনারা ভেবে দেখুন, আগের দিনে জলসায় ধনীপাড়ায় একসাথে ছিলাম, উনি যে কথাগুলো বলেছিল, মানুষের গায়ের চামড়া, যদি মানুষের চামড়া থাকে মানুষ বুঝবে। আগামীতে যদি মনে হয় এই আলেমগুলোর মূল্য নাই সমাজে, তাহলে তাদের গায়ে মানুষের চামড়া নাই, তারা আর বুঝবে না।